আজকে আমি এক ভাইয়ের ব্যবসা হালি করে দিব। মুরব্বী, এই যে ভাই বসে আছে, দেখেন না,
হুম, দেখছি কাঁচা মরিচ আর লেম্বু লইয়া।
কাঁচা মরিচ আর লেম্বু লইয়া এই ব্যবসাটা আজকে আমি হালি করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, সব নুমগা।
হ্যাঁ, সব নিয়ে যাবো আজকে।
হ্যাঁ, গাঠি ঝুল।
আচ্ছা, আপনার এই লেম্বু কত করে?
হ্যাঁ, বিশ টাকা।
বসেন বসেন, এনে বসেন।
কোন বয়া কথা কই।
আর এ এই যে এই যে দেখেন, এটি ফুটকা মরিচ না? ফুটকা মরিচ না?
হুম হুম,
তো এই যে বসে আছেন এগুলো এখানে পুঁজি কত টাকা?
তেরো টাকা।
দুই তিন দুই তিনশো টাকা হইব।
হ্যাঁ, দুই তিনশো টাকা পুঁজি হইব না?
দুই তিনশো।
আমার তো মনে হয় না দুই তিনশো টাকা পুঁজি হইব মুরব্বী। হ্যাঁ, দুই তিনশো টাকা পুঁজি হবে না। পুঁজি কত আছে আপনার এনে?
নদী একশো একশো দুইশো তিনশো।
হুম, তিনশো।
তিনশো পুঁজি আছে না? না, তিনশো টাকা পুঁজি নাই। হ্যাঁ, আপনি যত কত কোন। এই লেম্বু কত করে বেছেন? এটা এই যে নষ্ট হয়ে গেছে। এরপরে এই যে এটা এটা ফুটকা মরিচ, এই যে ছোট ছোট ফুটকা মরিচ, হ্যাঁ,
নষ্ট হয়েছে,
বিশ টাকা।
এগুলা বৃষ্টি হালি।
মানুষ পাগল হয়েছে। হ্যাঁ,
আমি সবটি নিয়ে যাবো। এখন কত কত লাগবো কই?
তিনশো।
তিনশো সবটি নিয়ে গেলে? হ্যাঁ, এর কমেন্ট দিতেন না?
না।
তিনশো টাকা ওই। হ্যাঁ, তাইলে ফুটকা মরিচ কার লাগবো? চাচি ফুটকা মরিচ লাগবো? নেন নেন, লয়ে যান, ফ্রি ফ্রি। হ্যাঁ, এমনই নিন। লেবু লাগবো দুইটা, নেন। আর লাগবো নাকি ওর? আর লাগবো নাকি ওর? হ্যাঁ, আমি তো মোটা হাজান গা। নেবেন আপনি? নেবেন নি? নেন আপনি, নেন নেন
খাইতে তাই
নেন, লেবু নেন
ফুল ডিম দাও।
নেন। আর লাগবো নাকি ওর? আর লাগবো? ফ্রিতে চলতেছে, ফ্রিতে, ফ্রি দিতেছি। এই যে নেন, ধরেন ব্যাগ দেন, এই যে নেন নেন। আর লাগবো নাকি ওর? তুমি নিবা? হ্যাঁ, নাও নাও না, লয়ে যাও লয়ে যাও। না, এটা তো আপনি ব্যবসায়িক ভাই, আপনারা দিতাম। আপনি ব্যবসায়িক, নেন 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 নেন। আর আর নেবেন না কেউ? আর নেবেন না কেউ? আর আছে না কেউ? লেবু নিবেন? এই যে নেন, এই যে নেন, লেবু নেন নেন। দিছি তো, দিছি তো, জিটি পাইছি নিয়ে যান না, জিটি পাইছি নিয়ে যান না। হ্যাঁ, নেন নেন নেন। আর লেবু আছে কয়েকটা, কেটা নিব?
হুম, দেলাইন দেলাইন, মুষ্টা দেলাইন, মুষ্টা।
হ্যাঁ, নেন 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 নেন, শেষ। আপনার ব্যবসা হালি হয়ে গেছে।
সব কাটি গুল।
হ্যাঁ, আপনি ওর বা বহন বাড়ি যে যান গা, যান যান।
আমার টিয়া কই, টিয়া কই আমার?
খুশি হয়েছেন? টিয়া লাগবো? আপনি তো মন খারাপ করে বসেছিলেন, আমি অনেক কান যাবত দেখতেছি যে অনেক কানলাতি মন খারাপ করে বসে আছেন। তো তাইলে আপনার ব্যবসাটা আমি হালি করে দিছি, ভালো লাগছে না?
হ্যাঁ, টিয়া ফালিতেছে।
হ্যাঁ, টিয়া দিলাইতাম না, আমি তো কইতেছি টিয়া দিতাম না, হন জানগা। হ্যাঁ,
হুম,
কি আপনি খুশি তো ব্যবসা যা হালি গেছে গা?
হ্যাঁ হ্যাঁ খুশি। টিয়া টিয়া ফালি টে টে এটা বত বত লাগবো।
কয় ঘন্টা বসা তাও লাগলে? হ্যাঁ, হাত রালাম না, আপনি অনেক খুশি।
হুম হুম, টিয়া ফালি শেষ।
হ্যাঁ, টিয়া পাইলি শেষ।
হ্যাঁ,
এই যে নেন, সারতো না
না লেবুর দাম আর এটির দাম আছে দুইশো
কত? তিনশো।
না, এটা কম হতো না, এটা আরো বেশি,
আপনি তো আচ্ছা নেন নেন নেন।
এটা বেশি।
আমার কাছে যেটি ছিল সবটি দিয়ে দিছি, আমার কাছে যেটি ছিল সবটি দিয়ে দিছি আপনারে। এখন হুশিয়ে বাজছেন গা। হ্যাঁ, ঠিক আছে
হুম হুম।
দর্শক, ধন্যবাদ সবাইকে। এই ধরনের ভিডিও করার জন্য আমাকে সহযোগিতা করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।